নমস্কার দর্শক বন্ধুরা, আমি রোহান, এই মুহূর্তে ইডেন গার্ডেন্সে রয়েছি। আমার সাথে শমীকদা রয়েছে এবং কলকাতা নাইট রাইডার্স যারা আর চার দিনের মধ্যেই তাদের আইপিএল দু হাজার পঁচিশে যাত্রা শুরু করবে আরসিবির বিরুদ্ধে এই মাঠেই আইকনিক ইডেন গার্ডেন্সে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স কলকাতা নাইট রাইডার্স। এই আজকের প্র্যাকটিস নিয়ে আমরা কিছুক্ষণ কথা বলবো। আজকে হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী প্রথমবার প্র্যাকটিস করলো আজকে এই ইডেন গার্ডেন্সের মাঠে। শমীকদা, কি মনে হলো আজকে পুরো প্র্যাকটিস দেখে, কতটা দলটা তৈরি লাগছে?
দলটা অটো পাইলটে চলে রোহন, দলটা অটো মানে রোহন একটা কি এই টিমটা সব থেকে বড় কথা হচ্ছে যে কোর ধরে রাখতে পেরেছে।
হ্যাঁ
অনেকগুলো শ্রেয়াস আইয়ার তাদের টাইটেল উইনিং ক্যাপ্টেন, সে চলে গেছে, কিন্তু একটা লিডারশিপ ভয়েড তৈরি হয়েছিল। রাহানে একজন প্রুভেন লিডার, যদিও প্রথম একাদশে তার জায়গা পাকা কিনা আমরা জানি না, তো কিন্তু একজনকে এনেছে।
হ্যাঁ, এই বিষয়ে আসবো। হ্যাঁ
ফিল সল্ট চলে গেছে, Quinton de Kock like for like replacement এনেছে।
একদম।
হ্যাঁ, তো সেদিক থেকে দেখতে গেলে ভেঙ্কটেশ আইয়ারকে দরকার ছিল বলে দে ব্রক the bank, তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে তাকে অকশানে আবার ফিরিয়ে এনেছে। তো এই টিমটাকে দেখে যা মনে হচ্ছে একদম অটো পাইলটে চলে। আজকে নীতিশ রানা এবং বরুণ চক্রবর্তী দুজন ভারতীয় দলের স্টার্স, চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতীয় দলের স্টার্স, এখানে এসে টিমটার সঙ্গে জয়েন করলে এবং সেই অ্যাসিমিলেশনটা খুব সিমলেস।
হুম হুম
আমরা বরুণ চক্রবর্তীকে সেন্টার নেটে প্র্যাকটিস করতে দেখলাম, হর্ষিত রানাও সেন্টার নেটে বল করলো, করার পরে প্যাড আপ করলো ব্যাট করার জন্য।
হ্যাঁ। হ্যাঁ, ইভেন সুনীল নারিন প্রথমে বল করলেন, তারপর হ্যাঁ।
না, সুনীল নারায়ণটা আমি আসছি। হর্ষিত রানাকে দেখলাম ব্যাক অফ the length, বেশি একটু ব্যাক অফ the লেন্থের দিকে নজর দিতে।
হ্যাঁ।
আর হর্ষিত রানা কিন্তু একজন বোলার, সে কিন্তু ওয়াইড ইয়ার্কার টিয়ার্কার করে না, উইকেট নিতে যায়, স্টাম্প টু স্টাম্প বোলিং করে। সেই সেই জিনিসটাই আমরা দেখলাম।
হ্যাঁ।
এবার আর বরুণ চক্রবর্তী এবং বরুণ চক্রবর্তী মানে ফর্ম অফ his life যাকে বলে তাতে রয়েছে, এবং আবার এক্স ফ্যাক্টর হতে যাচ্ছে হয়তো, যদি না কেউ ডিকোড করতে পারে, আবার এক্স ফ্যাক্টর হতে যাচ্ছে।
হুম হ্যাঁ,
তো সেদিক থেকে দেখতে গেলে আমি দেখছি মানে এই টিমটার গায়ে না মানে আবার একবার টি টোয়েন্টি ক্রিকেটে প্রেডিক্ট করা যায় না, কিন্তু champions written all over it আবার লেখা রয়েছে।
একদমই তাই। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্স এমন একটা দল না, মানে যদি শুরুটা খারাপও হয় তারা কিছু একটা হয় ঠিক কামব্যাকটা করে নেয়, অবশ্যই করে নেয়। সবিতা, তুমি সুনীল নারায়ণের ব্যাপারে বলছিলে যে সেই একটা প্লেয়ার যে কিন্তু সব কিছুই করে, শুরুতে নেমে পাওয়ার হিটিংও করে, বলও করে উইকেট নেয়।
হুম
আজকে আমরা দুটো করতেই তাকে দেখলাম প্র্যাকটিসে, কি মনে হলো তো তাকে দেখে?
আমি আজকে সুনীল নারায়ণকে নিয়ে আজকে আমাদের রেভে কপি লিখেছি, সকাল নটায় গেছে।
হুম
ব্যাপারটা হচ্ছে যে সুনীল নারায়ণ কে আমি ডিফাইন করতে পারি না। কেন ডিফাইন করতে পারি না? দু হাজার চোদ্দো পনেরো সালে প্রথম সুনীল নারায়ণ ওর বোলিং অ্যাকশনটা রিপোর্টেড হয়, তারপর থেকে দু হাজার কুড়ি অবধি ছবার বোলিং অ্যাকশন রিপোর্টেড হয়েছে এবং প্রত্যেকবার রিমডেল করে ফিরে এসছে।
হুম
এখন নতুন যে মানে কারেন্ট অবতারে সুনীল নারায়ণ বলটাকে পেছনে রাখে, হ্যাঁ, অ্যাকশনের সময় একটা স্পিনারকে যখন তার আর্টটাকে পুরো রিলার্ন করতে হয়, ভেরি ভেরি ডিফিকাল্ট।
হ্যাঁ
কারণ একটা সিস্টেমের একটা জিনিস ইন্টারনালাইজ হয়ে যাওয়ার পরে তখন সেটাকে কমপ্লিটলি বদলাতে হলে সেই পোটেন্সিটা আর ফিরে আসে না। সব থেকে বড় উদাহরণ আমি যেটা কপিতে লিখেছি, পাকিস্তানের সাইদ আজমল, অত ভালো বোলার, কিন্তু যেই রিপোর্টেড হলো দু হাজার পনেরোয় মোস্ট প্রবাবলি রিপোর্টেড হলো, তার আর ফিরতে পারে না।
হুম তারা ফিরতে পারে না,
দু হাজার আঠেরোতে রিটায়ারমেন্ট, আর্লি রিটায়ারমেন্ট হয়ে গেল। তো সুনীল নারায়ণ সেই লজিকটাকে ডিফাই করেছে। আর Sunil Narine as a batsman, মানে না, Sunil Narine as a batsman হচ্ছে এই যে মেরি হেল হিটিংটাকে যদি আর্ট বানানো যায়, সুনীল নারায়ণ তাই।
তো নেমে দুম দাম দুম দাম।
আমি আমার উইকেটে কোনো প্রাইস ট্যাগ নেই, আমি মারবো। সুনীল নারায়ণকে এই লাইসেন্সটা দিয়ে গেছে গৌতম গম্ভীর যে তুমি এইরকমই খেলবে।
হ্যাঁ।
সুনীল নারায়ণের যে ক্রিকেট ফিলোসফি সেটা গৌতম গম্ভীর বুঝতে পেরেছিল এবং সেই লাইসেন্সটা দিয়ে গেছে, যার জন্য সুনীল নারায়ণ এত সফল। কেন বাজে শট মেরেছে, আউট হয়েছে, কেউ জিজ্ঞেস করছে না।
হ্যাঁ
তুমি বাজে শট মেরে আউট হওয়ার তোমার লাইসেন্স আছে, কিন্তু লাস্ট আইপিএলে সতেরোটা উইকেট, চারশো অষ্টআশি রান, অত সব কিছুর মধ্যেও টিম এফার্টের মধ্যেও স্ট্যান্ড আউট পারফর্মার। তো সেই জন্যই ছত্রিশ বছর বয়সে বারো কোটি টাকা দিয়ে কেকেআর রিটেন করেছে।
একদমই তাই। একটা প্রশ্ন প্রসঙ্গ না আসলেই নয়, সেটা হচ্ছে তুমি যেটা বললে ক্যাপ্টেন্সি প্রসঙ্গ। আজকে আমরা দেখছিলাম যে আজকে প্র্যাকটিসে সবাই এসেছিল, বেশ ফুরফুরে মেজাজে। প্রথমে ফুটবল খেলা হলো কিছুক্ষণ, ওয়ার্ম আপ হলো, হাসি ঠাট্টা হলো, সবাই সব কিছুই করলো, বাট লাইট ট্রেনিং হলো। হ্যাঁ, প্রচণ্ড পাওয়ার হিটিং হচ্ছিলো, সেটা আমরা হ্যাঁ রেঞ্জ হিটিং, হ্যাঁ সেটা নিয়ে আসবো।
রেঞ্জ হিটিং বলে আমরা, এখন একটা নতুন নাম হয়েছে।
বাট ক্যাপ্টেন্সি যেটা কথা হচ্ছিলো, Ajinkya Rahane yes captain, but প্রতিদিন তারা তিনি ম্যাচ পাবেন কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন। ভাইস ক্যাপ্টেন আমাদের ভেঙ্কি আইয়ার যিনি আছেন, তিনি ভাইস ক্যাপ্টেন হিসেবে আছেন, বাট তোমার কি মনে হয় ডাউন the line পুরো যে সিজনটা চলবে এই সুইচ করে করে সুইচ ক্যাপ্টেন্সি হবে?
আমার মনে হয় সেটা তো ভবিষ্যৎ বলবে ক্যাপ্টেন্সি সুইচ করবে কিনা। তবে আমার মনে হয় প্রথমে যেটা হবে, কুইন্টন ডিকক এবং সুনীল নারায়ণ ওপেন করবে, আজিঙ্ক্য রাহানে নাম্বার থ্রি। কিন্তু থ্রি মানে সেই আর্সেনালের যেমন অল অর নাথিং আছে না, এটা হচ্ছে থ্রি আর নাথিং। যদি পাওয়ার প্লেটা দুটো ওপেনার খেলে দেয়, সাত আট ওভার খেলে দেয়, তখন আর আজিঙ্ক্য রাহানের ব্যাটিং পজিশন নেই, তখন কিন্তু ভেঙ্কটেশ আইয়ার আসবে নাম্বার থ্রিতে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হেভি আর্টিলারি চলে এলো, রাসেল, রিঙ্কু সিং, রমনদীপ সিং, একটার পর একটা হেভি আর্টিলারি কেকেআরে চলে এলো। তখন আর অজিঙ্ক্য রাহানে ব্যাট পাবে বলে আমার মনে হয় না। কিন্তু যদি পাওয়ার প্লেতে উইকেট পড়ে যায় তাহলে অজিঙ্ক্য রাহানে আমার মতে নাম্বার থ্রিতে খেলবে। এই খবরটাও আমরা এই রেভ স্পোর্টসই গতকাল করেছি।
হুম হ্যাঁ, এটা নিয়ে আমরা আলোচনা বেশ কিছুদিন ধরে করছি। অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আজকে যে ট্রেনিংটা যেটা হচ্ছিল, আমরা যেটা আমি আর তুমি কথা বলছিলাম যে রেঞ্জ হিটিং হচ্ছে, এই টি টোয়েন্টি ক্রিকেটের যে ট্রেনিং সেশন কভার করা অ্যাজ এ জার্নালিস্ট আর অন্যান্য ফরম্যাটে যে কভার করা, এটা নিয়ে কিছু একটা বলো, মানে এখান থেকে ডিকোড করা কিছু যায় না।
টি টোয়েন্টি ক্রিকেটে না না এখান থেকে কিছু ডিকেট করা যায় না, মানে টি টোয়েন্টি ক্রিকেটটা খুব ফাস্ট এভলভিং ফরম্যাট যদিও, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটের ট্রেনিংয়ে সেই ইনট্রিগটা থাকে না।
হ্যাঁ, হুম,
একটা টেস্ট ম্যাচে যখন প্র্যাকটিস সেশন হয়, স্পিনকে কাউন্টার করব কি করে, আমি অফ স্টাম্প গার্ড নিচ্ছি, লেগ স্টাম্প গার্ড নিচ্ছি, আমার ব্যাক লেগটাকে স্টাম্পের মানে লেগ স্টাম্পের প্যারালালে রাখছি না, আমি ক্রিজের ডিপে দাঁড়াচ্ছি।
হ্যাঁ
এখানে সবাই জানে যে যখন ডেথ ওভার্স হবে ব্যাটসম্যান বক্সের ভেতর ঢুকে ডিপে দাঁড়াবে, কারণ ইয়র্কারটাকে নালিফাই করার জন্য।
হ্যাঁ
তো এটা একটা সেট প্যাটার্ন, এটা ক্রিকেটের মানে একটা এন্টারটেইনিং ফরম্যাট, এন্টারটেনমেন্টটাই মুখ্য।
হ্যাঁ, একদম।
মার বল আসবে মারবো, হ্যাঁ এটা তার মধ্যেও যারা সেটাকে আটকাতে পারে, যেমন সুনীল নারায়ণ, যেমন বরুণ চক্রবর্তী, সেই জন্যই তাদের এত নাম্বার।
<laughs> হ্যাঁ, এই বরুণ আর হর্ষিত রানা, এটা হচ্ছে অশোকদার শাঁখ, যেটা আমরা কেকেআর এ খেলা হলে দেখেই থাকি। অশোকদা নৈহাটি কেকেআর এর সুপার ফ্যান আমাদের।
হুম
শমীকদা, শেষ কিছু শেষ কিছু মুহূর্ত আজ এই আলোচনাটায়, হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী আজকে প্রথমবার দলে জয়েন করলো, কেমন দেখলে তাদেরকে নেটসে?
না, ওরা তো ম্যাচের মধ্যেই ছিল, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছে, এসে কয়েকদিন রেস্ট নিয়ে জয়েন করেছে এবং নর্মাল নর্মাল বরুণ।
হ্যাঁ হ্যাঁ
এবার এতে চ্যাম্পিয়ন্স ট্রফির সময় রোহিত আমাদের একটা মানে রিপোর্টারদের একটা টাং ইন চিক বলেছিল, বরুণের মিস্ট্রি নিয়ে প্রশ্ন করা হয়েছিল, আমরা প্রশ্ন করেছিলাম যে বরুণের মিস্ট্রিটাকে নেটসে তোমরা ডিকোড করো কি করে, বলে ও নেটসে মিস্ট্রিগুলো দেখায় না, ও নেটসে মিস্ট্রিগুলো দেখায় না, ম্যাচের জন্য লুকিয়ে রাখে।
হ্যাঁ
তো কে কে আর আশা করবে বরুণ চক্রবর্তীর মিস্ট্রি কন্টিনিউ করবে, অন্য টিম ডিকোড ডিমিস্টিফাইড হবে না। আচ্ছা, এই সুনীল নারায়ণের একটা কথা বলি, সুনীল নারায়ণ কিন্তু এখন এই যে অ্যাকশন রিমডেল করতে করতে সুনীল নারায়ণের মিস্ট্রিটা কিন্তু চলে গেছে, he has been demystified, কিন্তু ডিফ্যাংড হয়নি।
হ্যাঁ,
যার জন্যে সুনীল নারায়ণ এখন এক গাদা উইকেট নেয় না, কিন্তু চার সাড়ে চারের বেশি ওভারে রান দেয় না, এবং যেই একটা ব্যাটসম্যান টার্গেট করবে এত ভালো কন্ট্রোল, সে উইকেটটা খোয়াবে।
এটাই হচ্ছে I guess জিনিয়াসদের, জিনিয়াসরা হয়তো এরকমই হয়। তো যেরকম বড় বড় ফুটবলারদেরও দেখি হয়তো সবাই জানে সে প্লেয়ারটা বাদিক দিয়েই কাট করবে, তাও আটকাতে পারে না।
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের জন্য একটা কথা বলে দিই, এটা অনেকেই হয়তো জানেন বা যারা জানেন না তাদের জন্য, সুনীল নারায়ণের এই যে সুনীল নামটা কিন্তু সুনীল গাভাস্কারের থেকে এসছে।
হ্যাঁ,
সুনীল নারায়ণের বাবা সুনীল গাভাস্কারের অসম্ভব ফ্যান। ত্রিনিদাদে সুনীল গাভাস্কারের যা পপুলারিটি, প্রায় মানে ডেমাই গড স্ট্যাটাস সুনীল গাভাস্কারের, মানে ওখানে মানে মোটামুটি একদম ভগবানের মতো পুজো করা হয় ত্রিনিদাদে।
হুম হুম,
এবং ত্রিনিদাদে খালি মাথায় ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সুনীল গাভাস্কারের যে সাফল্য আছে, ওই ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলিং দেওয়া, মানে ওই ফিয়ারসাম ফাস্ট বোলিংয়ের এগেনস্টে, এবং সবাই আমরা লর্ড রিলেটারের ক্যালিপসোটাও জানি, this is Gavaskar the real master. সেই সুনীল গাভাস্কারের ভক্ত হচ্ছে সুনীল নারায়ণের বাবা, সেই জন্য সেখান থেকে সুনীল নামটা রাখা হয়েছিল।
অসাধারণ স্টোরি। আর সমিতা, শেষ করার আগে এটা হচ্ছে আর বাইশ তারিখে খেলা, আজকে আঠেরো তারিখ হয়ে গেল, মাঝখানে আর তিন দিন আছে।
হুম হুম
কেকেআরের প্ল্যানটা কিছু তুমি জানো কি? প্ল্যান কি করবে?
প্ল্যান কিছু না, প্ল্যান আমি যে বললাম অটো পাইলটে চলে।
হ্যাঁ,
ব্যাটিং অর্ডার রাহানেকে কোথায় খেলাবে, আমার মনে হয় নাম্বার তিনে খেলাবে।
না না, আমি বলছি যে নেক্সট তিন দিন তারা ট্রেনিংয়ের কিছু,
কালকে তো একটা কেকেআর এর ইভেন্ট আছে বিকেল ছটা, সন্ধ্যাবেলা ছটার থেকে, আর তারপরে তো ম্যাচ ডে মাইনাস টু আর match day minus one অবশ্যই প্র্যাকটিস হবে এবং প্রেস কনফারেন্সও হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, minus one দুটো আর প্রেস কনফারেন্স হবে। একদমই তাই। আর সমর্থকদেরও কথা বলতে হয়, না বললেই নয় যে কে কে আজকে দুপুরবেলা আমরা যখন এসেছি মাঠে তখন সাড়ে তিনটার মতো বাজে, তখনও বাইরে আড়াইশো তিনশো লোক দাঁড়িয়ে রয়েছে, খালি কি বাস ঢুকবে প্লেয়ারদেরকে তারা দেখবে বলে। রোদের মধ্যে চাঁদি ফাটা রোদ, উইক ডেজ, তার মধ্যে এত লোক দাঁড়িয়ে রয়েছে এ দেখার জন্য। এই কেকেআর দলটা এতটাই সাকসেসফুল আর এতটাই কলকাতার সাথে ইমোশনাল একটা দল, I guess তাই জন্যই হাজারে হাজারে দর্শক বরাবর মাঠে ছুটে আসেন।
এবং আরও একটা আপডেট দিয়ে রাখি, খুব সম্ভবত কালকে সন্ধ্যাবেলায় বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কলকাতায় চলে আসছে।
হ্যাঁ, কলকাতায় এসে চলে আসছে। তো এইসব সমস্ত আপডেটই থাকবে রেভ স্পোর্টসের পর্দায়, আপনারা দেখতে থাকুন। এই এই মুহূর্তে আপাতত সাইন অফ করছে আমি রোহান, সাথে শ্রমিক দা ইডেন গার্ডেন্স থেকে। আর K K R related, I P L related related এবং কলকাতা ফুটবল রিলেটেড সমস্ত আপডেটস থাকবে Revsportz Bangla, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।